প্রচুর
আপনাদের সমস্যা কি? ভিডিও করেন কি?
ভিডিও করতে না এটা।
অনুমতি লইছেন না?
Hello guys, this is me, my name is Rakib. আজকে আমরা আসছি কাজীর বাগ ইকো পার্ক ফেনী। আমরা ভিতরে দেখাবো কি কি আছে, সো let's go. ভিতরে ঢুকে গেলাম, আজকে দেখবো এখানে কি কি হয়, কি কি হয় না, সব কিছুই হয় অবশ্যই, কি কি করে মানুষে। এবং কাপল দেখবেন এখানে অনেকগুলো, সো আপনারা হালাল নজরে দেখবেন, কিন্তু কোনো খারাপ নজর দিবেন না, সবাই আপনাদের বোন হয়। সো আসুন। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা পর্যাপ্ত ভিউ পাচ্ছি না, তবুও যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ গাইস, এখানে শুধু
দুইটা ভাইয়া দেখা যাইতেছে, দুইটা।
ও দুটা ভাইয়া দেখা যাইতেছে। ছোটবেলায় মনে হয় পর্যাপ্ত পরিমাণ খেলা পায়নি তো, তাই এরকম করতেছে।
আপনাদের সমস্যা কি? ভিডিও করেন কি?
ভিডিও করতে না, এটা ছোট ছেলে মেয়েদের জন্য দিয়ে দিয়েছে, এটা ছোট ছেলে মেয়েদের জন্য দেওয়া হয়েছে।
অনুমতি লইছেন না? অনুমতি লইছেন না? ওই ভাই, আপনাদের সমস্যা কি?
আপনারা
ইয়ে আন্ডা ব্যাপার, আমরা টিকিট কিনি এনে সরি
কি টিকিট কিনছেন? আপনাদের জন্য এটা দেওয়া হয়নি, ওই ছোট ছোট বাচ্চাদের জন্য।
টিকিট এনে দিছে, অনলাইনে টিকিট কিনছি।
আচ্ছা, সময় স্বল্পতার কারণে আমরা আজকে খুব ছোট করে ভিডিও করতেছি, কারণ আমাদের দুই বন্ধু জিহাদ আর ইসমাইল দেরিতে আসার কারণে আমরা ভিডিওটা পিছনে নিচ্ছি। আপনাদেরকে ছোট্ট করে কাজীর বাগের সৌন্দর্যটা দেখাবো। আমরা কিছু হরিণ দেখতে পাচ্ছি, অল্প এত অল্প হরিণ। আমি কিন্তু সেকেন্ড বার আরো দ্বিতীয় আরো একবার আসছিলাম, হরিণ দেখছিলাম অনেকগুলো, পায়ের ছাপ দেখতে পাচ্ছি এখন অল্প। দেখেন এখানে একটা পুকুর আছে, ওয়াও জাস্ট ভিউ। এখানে যদি আসেন গাইস, আমি কি বলবো, এখানে যদি আসেন আপনি কোনো এক জায়গায় লুকিয়ে সুন্দর করে দেখবেন, আপনি একদিন নিজঘাট প্রমবাউজের যাওয়া লাগবে না। এই কাজীর বাগ ইকো পার্ক অনেক পুরাতন এবং সৌন্দর্যমণ্ডিত। আপনারা যদি ঘুরতে চান ফ্যামিলি ফ্যামিলি সহ এবং গার্লফ্রেন্ড সহ, এখানে পারফেক্ট একটা ওয়েদার এবং সব রকম ফ্যাসিলিটিস আপনি পাবেন। ঠিক ভাই, আপনি কেন আসছেন? আর এত সুন্দর পুকুর, এখানে মাছও আছে, সবকিছু আছে। আমি এখন মুখ ধোবো, প্রচুর গরম, গরমের কারণে আমি মুখ ধুইছি। আহ ওয়াও, এখানে শুধু ফুলগুলো দেখেন, শুধু ফুলগুলো দেখেন, একটু ফুলগুলো দেখেন।
আর ভিতরে দেখেন, ভিতরে হলো ভিতরে সব টাইম পাস কর।
আপনারা যদি এখানে আসেন প্রপোজ করতে ফুল লাগবে না, ফুল এটা এখান দিয়ে প্রপোজ হয়ে যাবে। তো আসবেন, ভিডিওতে অনেক কিছু দেখাতে পারিনি। আমি আসছিলাম অনেক আগেই, অনেক কাপল অনেকজনই আসছিল, ছিল সবাই ছিল, সবাই তো ছিল, কিন্তু সবাই খালি রেখে চলে গেল। এখন আমরাও যাবো গা, চলে যাবো, বিদায়ের পালা, বিদায়ের পালা।
যাবো গা।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল এবং ফেসবুক, ইউটিউব সবখানে দেখবেন, শেয়ার, সাবস্ক্রাইব সব যেন পাই। তো আল্লাহ হাফেজ, এখানে আসবেন তাহলে দেখা হবে ইনশাআল্লাহ।